সমিত সোমের সঙ্গে গত কিছুদিনে বাংলাদেশি অরিজিন ফুটবলারদের নামের তালিকা করতে বসলে একটি নাম বেশ ঘুরে ফিরে আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে নানা জায়গায় ঘুরে ফিরে আসছে, কিউবা মিচেল। কিউবা মিচেল কি বাংলাদেশে আসবেন? কিউবা মিচেলের সঙ্গে কি বাফুফের যোগাযোগ হয়েছে? কিউবা মিচেল কি বাংলাদেশের দলে বা বাংলাদেশের ফুটবলে অন্তর্ভুক্ত হতে চান? আমরা এই ধরনের নানা প্রশ্ন দেখছি এবং বিভিন্ন গ্রুপে, ফ্যান গ্রুপ, তাদের নানা ধরনের কথা আমরা দেখছি। সেখানে কিউবা মিচেলকে নিয়ে নানা ধরনের তথ্য দেওয়া হচ্ছে, কোনটি বিশ্বাসযোগ্য কোনটি বিশ্বাসযোগ্য না এটা আসলে এখনই আমরা নিরূপণ করতে পারছি না। আসলে একটু যাচাই বাছাই করা একটু ডিফিকাল্ট হয়ে গেছে, কারণ সবাই আসলে এত নাম আসছে এত নাম আসছে। তো কিউবা মিচেলের নামটা বেশি আসছে কারণ তার কোয়ালিটি, তিনি কোন মানের ফুটবলার, কতটা ট্যালেন্টেড, এ আলাপ আমরা পরে আসছি। আগে গুরুত্বপূর্ণ কথাটা বলে নিই, বাফুফের সঙ্গে গত কিছুদিনে আসলে কি কিউবা মিচেলের কোনো যোগাযোগ হয়েছে? এই বিষয়টা ফুটবল ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট ফাহাদ করিম, যিনি বেসিক্যালি এই যে বাংলাদেশি অরিজিন ফুটবলারদের বাংলাদেশে আনার ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, আমরা তার সঙ্গে যোগাযোগ করেছিলাম। তো তিনি আমাদেরকে আজ যেটা বললেন, তিনিও শুনছেন কিউবা মিচেলের কথা, অনেক শুনছেন, কিন্তু তার সঙ্গে সরাসরি কোনো যোগাযোগ হয়নি। কিউবা মিচেলের সঙ্গে বাফুফের সরাসরি কোনো যোগাযোগ হয়নি। তবে তিনি নাকি শুনেছেন বাংলাদেশের কারোর সঙ্গে কিউবা মিচেলের কথা হচ্ছে, কিন্তু সেই ব্যক্তিটা কে, কারা, এইটা সম্পর্কে এখনো পরিষ্কার হতে পারেননি ফাহাদ করিম, বা ফাহাদ করিমের কাছেও এখনো কিউবা মিচেলের ব্যাপারে টোটালি বিষয়টা সেভাবে নাকি প্রেজেন্ট করা হয়নি। ফলে ফাহাদ করিম বা বাফুফে বুঝতে পারছে না যে কিভাবে কিউবা মিচেলের সঙ্গে তারা কানেক্টেড হবে। তো এখানে একটা যোগাযোগের মনে হয় এখনো গ্যাপ রয়ে গেছে। কিউবা মিচেল সম্পর্কে আমরা যতটা তথ্য পাচ্ছি বিচ্ছিন্নভাবে আসছে আমাদের কাছে, এবং তার নিয়ে নানা ধরনের আগ্রহ, উন্মাদনা বা একটা আশার কথা শোনা যাচ্ছে, কিন্তু বাফুফের সঙ্গে যতক্ষণ কিউবা মিচেলের কানেকশন না ঘটবে ততক্ষণ আসলে আমরা কনক্রিট কিছু বলতে পারছি না কিউবা মিচেল বাংলাদেশে আসবে কি আসবেন না। তো এইখানে একটা আমাদের মনে হয় ক্লিয়ার হওয়া উচিত বাফুফের তরফ থেকে। আসলে কি বাফুফে নানা মাধ্যমে নানা মানুষের হেল্প নিচ্ছে, এই বাংলাদেশি অরিজিন ফুটবলার বা প্রবাসী ফুটবলার আমরা যেটাই বলে থাকি না কেন, তাদের সঙ্গে যোগাযোগ ঘটানোর জন্য বিভিন্ন মানুষ হেল্প করছে। সাকিব মাহমুদ ডেনমার্ক প্রবাসী, আপনারা জানেন, তিনি একটা একঝাঁক ফুটবলারকে বাংলাদেশের ফেডারেশনের সঙ্গে তারা তিনি যোগাযোগ করিয়ে দিচ্ছেন, কানেকশন ঘটিয়ে দিচ্ছেন। এই যে আন্ডার নাইনটিন অলরেডি তিনজন ফুটবলার ট্রায়াল এসেছেন, তারা অলরেডি যশোরে চলে গেছে আন্ডার নাইনটিন প্র্যাকটিসে গোলাম রব্বানী ছোটনের আন্ডারে, এটা সাকিব মাহমুদ হেল্প করছে। আরো জুনে আরো আসবেন, তিরিশ বত্রিশ জনের উপরে বাংলাদেশি অরিজিন ফুটবলাররা ট্রায়াল দিতে আসবেন। সমিত সোমকে হেল্প করছেন অমিত নামের এক ভদ্রলোক, তিনিও বাংলাদেশে আছেন, তিনি অবশ্য বাংলাদেশের থেকেই সমিত সোমের সঙ্গে নানাভাবে কানেক্টেড, তিনিও বাফুফের সঙ্গে যোগাযোগ ঘটিয়ে দিচ্ছেন। অলরেডি সমিত সোমের জন্ম নিবন্ধন প্রক্রিয়া শেষ হয়ে গেছে, তার বার্থ সার্টিফিকেট পেয়ে গেছে, বাট তার বাবা মার বার্থ সার্টিফিকেট পাওয়া হয়ে গেছে, এখন তাদের পাসপোর্ট প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলে ঢুকে গেছে বাফুফে এবং সবাই সংশ্লিষ্টরা তার বাবু বা সমিত সোমের পাসপোর্ট প্রক্রিয়া চলছে, এটাও কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। এরপরে আরও কিছু ধাপ আছে পাসপোর্ট প্রক্রিয়ার জন্য, কিন্তু সমিত সোমকে তার যে ক্লাবে খেলেন সে ক্লাবের ক্যাম্প ছেড়ে যেতে হবে আরেক শহরে, ফিঙ্গার, বায়োমেট্রিক আরও যা যা বিষয় আছে ওগুলো কথা আছে সেগুলো ছাড় সারতে হবে। তারপর যখন পাসপোর্ট শেষ হয়ে যাবে তখন ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে আবেদন করবে। এদিকে কানাডিয়ান সকার অ্যাসোসিয়েশনের এনওসি নিতে হবে সমিত সোমকে। এই ধাপগুলো, সমিত সোমের ধাপগুলো প্রায় অলরেডি চলছে। আশা করা যায় জুনের মধ্যে শেষ হয়ে যাবে। সিঙ্গাপুরের ম্যাচে সমিত সোমকে পাওয়া যাবে। সমিত সোমকে পাওয়ার ব্যাপারে যতই আমরা নিশ্চয়তা পাচ্ছি, বাকি ফুটবলারদের ক্ষেত্রে এখনো অনেক কিছুই আমরা নিশ্চিত হতে পারিনি। হয়তো ধীরে ধীরে ধাপে ধাপে হতে পারে, কারণ এক একটা নাম বিচ্ছিন্নভাবে আসছে। আসলে একটু ফর্মালি না আসলে বাফুফেও বলতে পারছে না যে খেলোয়াড়ের ব্যাপারে আমরা কি উদ্যোগ নিতে পারি। কিউবা মিচেলের ক্ষেত্রেও ঠিক একই কথা। কিউবা মিচেলের সঙ্গে হয়তো বাংলাদেশের, আমি দেখলাম কয়েকটা ফ্যান গ্রুপে, ফুটবল রিলেটেড গ্রুপে, বাংলাদেশ ফুটবল রিলেটেড গ্রুপে, সেখানে নাকি তাদের সঙ্গে একটা গ্রুপের যোগাযোগ হয়েছে। এখানে কিউবা মিচেল নাকি thanks জানিয়েছেন, তিনি নাকি বাংলাদেশের ব্যাপারে ইন্টারেস্টেড। কিন্তু কিউবা মিচেলের ব্লাডে কিন্তু জ্যামাইকান ব্লাডও আছেন, ক্যারিবিয়ান কালচারও তার মধ্যে আছেন। মায়ের দিক থেকে তিনি বাংলাদেশি, তার বাবা কিন্তু জ্যামাইকান। তো জ্যামাইকান ফুটবল টিমেও তার খেলার সুযোগ আছে। তিনি আবার বড় হয়েছেন বার্মিংহামে, ইংল্যান্ডে, খেলেন সান্ডারল্যান্ড আন্ডার টোয়েন্টি ওয়ানে এবং তিনি English Premier League two, League One, এটা খুবই ভালো মানের একটা লিগ খেলেন। খেলোয়াড়টি কিউবা মিচেলকে নিয়ে একটা আলাদা আগ্রহ, শুধু ভালো লিগে খেলেন বলেই না, কিউবা মিচেলের মধ্যে ধরা হচ্ছে তিনি একটা প্রলিফিক নাম্বার টেন। তার মিডফিল্ড ক্রিয়েটিভিটি, তার লং রেঞ্জ শট, তার playing ability, ball making ability, সব এভরিথিং। অনেক যারা ভিডিও দেখছেন বিচ্ছিন্নভাবে কিউবা মিচেলকে খুবই প্রশংসা করছেন। এরকম প্রলিফিক নাম্বার টেন বাংলাদেশের দরকার আছে। অবশ্য মিডফিল্ডে আপনারা জানেন হামজা চৌধুরী অলরেডি যোগ হয়েছেন, মিডফিল্ড স্ট্রং হয়েছে। সমিত সোম যোগ হলে আরও স্ট্রং হবে। কিউবা মিচেলের মতো খেলোয়াড় আসলে তো আরও স্ট্রং হয়ে যাবে। তো মিডফিল্ডের সঙ্গে তিনি খুব ক্রিয়েটিভ মিডফিল্ডার, একই সঙ্গে বাংলাদেশে এখন আসলে ফরওয়ার্ডও দরকার, ভালো মানের স্ট্রাইকারও দরকার। সেক্ষেত্রে ফাহমিদুল ইসলামের নামটা মানুষ সবাই বারবার বলছে। দেখবেন প্রত্যেকটা কন্টেন্টে ফাহমিদুলকে জাতীয় দলে যায়, এই ধরনের একটা স্লোগান মনে হচ্ছে জাতীয় স্লোগানের রূপ নিয়েছে। তো সব মিলে আসুক, আরো ভালো ভালো মানের বাংলাদেশি অরিজিন ফুটবলার আসুক, কিন্তু কানেকশনটা প্রপার চ্যানেল দিয়ে হোক, বাফুফের সঙ্গে ভালোভাবে হোক, বাফুফেও তাদের সঙ্গে প্রপারলি যোগাযোগ করুক, যেভাবে তারা হামজা চৌধুরীর ব্যাপারে করেছে, যেভাবে তারা সমিত সোমের ক্ষেত্রে করেছে, সমিত সোমের ক্ষেত্রে করেছে, তারা একইভাবে কিউবা মিচেলের ক্ষেত্রে করুক। এটাই বাংলাদেশের ফুটবল প্রেমীদের এই মুহূর্তে চাওয়া।